হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে হচ্ছে 3টে বাজে। এখন হচ্ছে আধা গুড মর্নিং বলতে পারি আপনাদেরকে, এই জন্য বলে দিচ্ছি আধা গুড মর্নিং, কেননা 3টে বাজে, সকালও হয়নি। সকাল 6টা বাজলে পুরোপুরি গুড মর্নিং বলে দিতাম আপনাদেরকে। এই জন্য এখন আধা গুড মর্নিংয়ে আছি। এই 3টের সময় বেরোচ্ছি, কেননা আজকে যাচ্ছি মেদনিপুর, আমার মামাদের বাড়ি যাচ্ছি। আর ওখানে আমাদের ওখানে হচ্ছে গ্রামের পুজো হয়, খুব বড় ধরনের পুজো হয়, ঠিক আছে? এই জন্য আজকের আমি যাচ্ছি, আমার একটা মামার ছেলে যাচ্ছে। আমাদের এখানেও মামার বাড়ি আছে আমাদের বকখালিতে, আর একটা মামার বাড়ি আছে হচ্ছে মেদিনীপুরে বাজকুলে। আর ওই বাজকুলটাই যাবো আজকের আমরা। আর আমাদের এখানে বকখালি থেকে বাস ধরবো, একটা বাস আমাদের আসার আগে একটু আগে বেরিয়ে চলে গেছে, এই পরের বাস কখন আসে দেখি। বাস ধরে আমরা যাবো ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার থেকে লঞ্চ ধরবো, খেয়া ধরবো, লঞ্চ কুমড়াহাটি লঞ্চ, কুমড়াহাটি লঞ্চ ধরে তারপরে ও ধারে আবার দীঘার বাস ধরে আমরা যাবো বাজকুলে। বাজকুলে নেমে করে আমাদের বাড়ি হচ্ছে টোটোতে গেলে হচ্ছে তোর আধা ঘন্টা এরকম লাগবে। আমি আগের বছর গিয়েছিলাম, আবার এবছর যাচ্ছি। ওখানে বড়ো ধরনের পুজো হয়, ওটা আপনাদেরকে দেখাবো ব্লগের মাধ্যমে, দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এখন তো মোটামুটি বাস তো আসেনি, আমরা ওয়েট করতেছি, দেখা যাক কখন বাস আছে। আপনাদেরকে পুরোটা দেখাবো কীভাবে যাচ্ছি না যাচ্ছি, আর আপনারাও ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে, ঠিক আছে? চলো দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, বাইরের এটা দেখুন, এখনও পুরো অন্ধকার। এটা আমাদের যে রোড দেখা যাচ্ছে না, রোডের কাছে আছি, লাইট জ্বলতিছে। হ্যালো বন্ধুরা, এখন আমরা এসে গেছি ডায়মন্ডে হারবারে লেবে গেছি। ডায়মন্ড হারবারে লেবে গেলে এখানে হচ্ছে এই যে যেখানে টিকিট কাটবো, মানে লঞ্চে যাওয়ার টিকিট যা যেখানে কাটবো সেখানে এসে পৌঁছে গেছি এখন। এই যে একটু আগে গেলে এবার টিকিট কাটা চলছে, লাইন দেওয়া হয়ে আছে, দেখা যাক। আর ওখানে 4-5 জনের পরে আমি আছি, ঠিক আছে? এবার ওখানে টিকিট কেটে, টিকিট কাটার পরে এবার লঞ্চে বসবো আমরা। চলো দেখতে থাকো। চলে আমাদের হচ্ছে এখন আমরা এসে গেছি হচ্ছে ডায়মন্ডের হচ্ছে খেয়াঘাটের কাছে, ছেড়ে দিবে এক্ষুনি
টিকিট।
আমাদের ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওই যে ওই লঞ্চটায় যাওয়া হবে। অনেকটা টাইম হয়ে গেছে আমাদের তো, মানে দিনটা আজকে খুব ভালো যে বাস থেকে লাভার পরে তুরন্ত হচ্ছে আজকে লঞ্চ দিচ্ছে, কিন্তু এক সময় হচ্ছে লঞ্চের জন্য আধা ঘন্টা 1 ঘন্টা বসে থাকতে হতো, কিন্তু আজকে তুরন্ত লঞ্চ দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
ওই জোয়ার আছে বলে এই জন্য হচ্ছে তাড়াতাড়ি হয়ে গেল। চলো
আমাদের মনে হয় তাড়াতাড়ি যেতে হবে, না আমাদের হচ্ছে টাইম হয়ে গেছে, ছাড়ে দেবে আর একটু পরে।
তাহলে তো
এইটাই যাওয়া হবে আজকের এই লঞ্চটায়।
কত টাইম সেভ দেখাচ্ছি,
চলো দেখতে থাকো এবার।
আমাদের তাড়াতাড়ি হয়ে।
কুকড়াহাটি। হ্যালো বন্ধুরা, এখন আমরা এসে গেছি কুকড়াহাটির এধারে চলে এসেছি। এইবার আমরা দীঘার বাস ধরবো, দীঘার বাস ধরে এইবার চলে যাবো কুকড়া এই বাজকুল। চলো দেখতে থাকো। দীঘার হচ্ছে বাস এখান থেকে যাবে, এখান থেকে আমরা লেবে যাবো বাজকুলে। আর সিট পেয়ে গেছি ফাঁকা মোটামুটি, এখন কেউ নেই। হ্যালো বন্ধুরা, এখন এই মাত্র বাজকুল টপিজে এসে নেমেছি। এই আমাদের মোটামুটি 4 ঘন্টা মতন লেগেছে আমাদের ওই বকখালি থেকে আসতে, মেদিনীপুর বাজকুল আসতে। এই বাজকুলে এই যে এক্ষুনি নেমেছি। এইবার যাবো একটু ওদিকে, যে করে আবার টোটো ধরতে হবে। টোটো ধরে মনে হচ্ছে 5-10 মিনিট যেতে হবে আর কি। তারপরে আমার মামাদের বাড়িতে যাবো বলছিলাম, ওখানে পৌঁছে যাবো। চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কালকের ওই বাজকুলে লেবে করে আর ভিডিওটা করিনি। তারপরে মামাদের বাড়িতে এসে গেছিলাম। এখন আজকে কালকে রাত্রে আর ভিডিও করা অসম্ভব হয়ে গেছে, মানে 3-4 ঘন্টা এসেছিলাম তো বাসে, তো একদম শরীর একদম এ হয়ে গেছিলো, শুয়ে গেছিলাম। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতেছি। আর কোথায় শুয়েছিলাম ওটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখো। এই এটা হচ্ছে ছাদের উপরে, ছাদের উপরে মশারি টাঙিয়ে করে শুয়েছিলাম। আর আজকে যাব একটু আপনাদের দেখাবো যে এখানে মন্দিরে কিভাবে ভোগ তৈরি হচ্ছে, কতগুলো উনান করেছে আর কতগুলো উনানে ভোগ তৈরি করা হচ্ছে, ওইটাই আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা চালু করেছি। আপনারা দেখতে থাকুন, খুব ভালো হবে। এখন সকালে দাঁত টাত মেজে করে এই এক্ষুনি যাবো হচ্ছে ওই মন্দিরে যেখানে ভোগ তৈরি হচ্ছে ওখানে দেখতে যাবো। চলো আর আপনাদেরকে দেখাবো শুধু। কটা কড়া বসছে এখানে, কটা কড়া বসে দেখানো যাবে। একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11।
ওরকম অত অত হাইলাইট করতেন, চ সে টেনে টেনে চ।
ভাই কেমন লাগছে এখানটায় খাবার দাওয়াটা?
খুব ভালো লাগছে ভাই, খুব ভালোই লাগছে।
হ্যাঁ, এরকম আগে কখনো দেখেছো এরকম খাবার দাওয়া?
না না ভাই, এই প্রথমবার দেখছি, দেখেও খুব আনন্দ উপভোগ করছি এখানে, খুব সত্যি খুব ভালো।
ঠিক ভালো লাগছে তো? হ্যাঁ বন্ধুরা, আমিও শুধু এইটা প্রথমবার দেখতেছি এখানে, ঠিক আছে? এইভাবে খাবার দেওয়া হয়, ঠিক আছে? মানে এদের হচ্ছে বাড়ি থেকে কালকের সবার বাড়ি থেকে চাল ডাল যাবতীয় যা কিছু লাগে, মানে গোবিন্দভোগের খাবার তরকারি খাবারে সব কিছু দিয়ে গিয়েছিলো কালকে, ঠিক আছে? আর আজকের হচ্ছে 350 ফ্যামিলি এসেছে, 350 ফ্যামিলির টোটাল খাবার দেওয়া হচ্ছে এখানে, ঠিক আছে? টোটাল মনে হয় 5000-এর উপরে লোক খাওয়া, মানে খাবার দেওয়া হচ্ছে, 5000-এর উপরে লোক খাবে এখানে, যে অবস্থা আছে, ঠিক আছে? না এখানে খাবে নি, এখান থেকে নিয়ে যাবে, নিয়ে যেয়ে বাড়িতে খাবে, ঠিক আছে? 5000 থেকেও বেশি, 5000 থেকে উপরে খাবার দেওয়া হচ্ছে। এদিকে দেখো, এদিকেও বসে আছে, এখানটায় খাবার দাওয়ার তোড় হোড় চলছে, ঠিক আছে? এখন চলবে যতক্ষণ না সাইজ হবে চলতে থাকবে। বন্ধুরা এখানে ভিডিওটা আমি এখন শেষ করতেছি। খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, যা হয়েছে বাড়ি থেকে এসেছিলাম পুরো দেখিয়েছি আপনাদেরকে। ভিডিওটা কেমন হয়েছে বলবে। ততক্ষণ যেন টাটা বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।